স্ক্রিনে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য সেরা খবর। দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে banglahunt.com খোলা রয়েছে। 1 অক্টোবর প্রকাশিত খবরে আমরা জানতে পারছি, পুজোর আগেই লক্ষ্মী লাভ, এবার বেতন বাড়লো এই প্রকারের কর্মীদের। কার পকেটে ঢুকবে কত, সেটাই জানানো হয়েছে এই প্রতিবেদনে। অবশ্যই মন দিয়ে দেখবেন, অবশ্যই শেয়ার করবেন, যাতে করে প্রত্যেকে জানতে পারে। আপনাদেরকে বলে রাখি, এখানে বলছে যে উৎসবের মরশুম শুরু হতে মাত্র কয়েকটা দিন অপেক্ষা, রাত পোহালেই দুর্গাপুজো শুরু হয়ে যাচ্ছে, আর তার আগে নানান খাতে ন্যূনতম মজুরি বাড়িয়েছে কেন্দ্র সরকার। 2024 সালের 1 অক্টোবর থেকে নতুন হার কার্যকর হবে বলে জানানো হয়েছে। জানা যাচ্ছে, ভোক্তা মূল্য সূচকের সঙ্গে তাল মিলিয়ে এই বেতন বৃদ্ধি করেছে সরকার। কার পকেটে কত টাকা ঢুকবে, এই প্রশ্নের উত্তর যদি আমরা জানতে চাই, খুব মন দিয়ে দেখতে হবে যে কৃষিক্ষেত্রে এ অঞ্চলে অদক্ষ শ্রমিকদের ন্যূনতম মজুরি বৃদ্ধি করে 500 টাকা করে দেওয়া হয়েছে, আর বি এবং সি অঞ্চলে সেটা হয়েছে যথাক্রমে 457 টাকা আর 452 টাকা। এ, বি এবং সি অঞ্চলে অর্ধদক্ষ এবং অদক্ষ শ্রমিকদের সুপারভাইজারদের ন্যূনতম দৈনিক মজুরি বৃদ্ধি করা হয়েছে। সেই অঙ্কটা করা হয়েছে যথাক্রমে 546 টাকা, 502 টাকা এবং 462 টাকা। কৃষিক্ষেত্রে দক্ষ কর্মী অথবা ক্লারিক্যাল পদে যারা কর্মরত, তাদেরও ন্যূনতম বেতনকে বাড়িয়ে দেওয়া হয়েছে। বর্তমানে এ অঞ্চলে সেই অঙ্কটা হয়েছে 593 টাকা, বি আর সি অঞ্চলে করা হয়েছে বি অঞ্চলে 546 আর সি অঞ্চলে 501 টাকা। এছাড়া এ অঞ্চলের উচ্চ স্তরের দক্ষ কর্মচারী যারা আছেন, তাদেরও ন্যূনতম মজুরি বেড়েছে। ন্যূনতম বেতন 656 টাকা ঠিক করা হয়েছে। বি এবং সি অঞ্চলে সেটা করা হয়েছে 611 টাকা এবং 546 টাকা। এবার বলি নির্মাণ ক্ষেত্র যারা আছে, যে সমস্ত শ্রমিক নির্মাণ ক্ষেত্রে যুক্ত, নির্মাণ ক্ষেত্রে অদক্ষ শ্রমিক যারা আছে তাদের ন্যূনতম দৈনিক মজুরিও বাড়িয়ে দিয়েছে সরকার। এ, বি এবং সি অঞ্চলে সেই অঙ্কটা হয়েছে 783 টাকা, 655 টাকা এবং 526 টাকা হিসেবে। অর্ধদক্ষ এবং অদক্ষ শ্রমিক সুপারভাইজারদের ন্যূনতম দৈনিক মজুরি বৃদ্ধি করে এ অঞ্চলে করে দেওয়া হয়েছে 868 টাকা, বি অঞ্চলে করা হয়েছে 739 টাকা এবং সি অঞ্চলে করা হয়েছে 614 টাকা। নির্মাণ ক্ষেত্রে ক্লারিক্যাল পদে যে সমস্ত কর্মী আছেন তাদেরও কিন্তু বঞ্চিত করা হয়নি। দক্ষ কর্মীদেরও ন্যূনতম বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। নির্মাণ ক্ষেত্রে ক্লারিক্যাল পদে কর্মরত যারা আছেন, এ অঞ্চলে সেই অঙ্কটা করে দেওয়া হয়েছে 954 টাকা, বি অঞ্চলে করা হয়েছে 868 টাকা, সি অঞ্চলে করা হয়েছে 739 টাকা। উচ্চস্তরের দক্ষ কর্মীদের ন্যূনতম বেতন বৃদ্ধি করে এ অঞ্চলে 1035 টাকা করা হয়েছে, বি অঞ্চলে করা হয়েছে 954 টাকা এবং সি অঞ্চলে করা হয়েছে 868 টাকা।
এছাড়াও কয়লা খনি ছাড়া অন্যান্য খনি খাতে মাটির উপর কাজ করা অঞ্চলভিত্তিক দক্ষ অদক্ষ শ্রমিক এবং লোডিং আনলোডিং সেক্টরে কাজ করা অঞ্চলভিত্তিক দক্ষ অদক্ষ শ্রমিকদেরও বেতন বৃদ্ধি করেছে সরকার। পুজোর আগে এমন সিদ্ধান্তের ফলে মুখে হাসি ফুটেছে অনেকের। সংগঠিত অসংগঠিত মিলিয়ে অগুন্তি কর্মীর মুখে হাসি ফুটেছে, বলাই বাহুল্য। বেতনও অনেকটা করে কিন্তু বেড়েছে। সরকার দারুণ সিদ্ধান্ত নিয়েছে বলে আশাবাদী ছিলেন যারা, তারা কিন্তু এখন মোটামুটি একটা খুশির দিন দেখতে পাচ্ছেন। আপনি কি বলবেন এসব নিয়ে? আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।